নেব।
হ্যাঁ চলেন, প্রসাদের এখানে
এই শ্রদ্ধা ভক্তি কোথায় পাবেন? মানুষ, আমার এই বৌদি মানুষ, প্রার্থনা করেন যেন উনি আরো দীর্ঘায়ু হন, সুন্দর সুস্থভাবে বেঁচে থাকেন।
আছে, প্রসাদ প্রসাদ নিয়ে।
মাদারীপুরের মধ্যে একটা গ্রাম, এটা পুরোপুরি হিন্দু অধ্যুষিত এলাকা। খুব ভালো আছে হিন্দুরা, আমার তো খুব ভালোই লেগেছে। তো এর আগে যেটা শুনছিলাম সেটা হচ্ছে এখানে এক নাম কীর্তন হচ্ছে। তো এখানে আমাকে ধরে নিয়ে এসে দুপুরে ভোজ খাবার জন্য, আমি খাবো। তো তারপরে যে মন্দিরটা দর্শন করি। নমস্কার, কেমন আছেন আপনি?
কথা বলবেন, কথা বলবেন।
কেমন আছেন বলেন?
ভালো নেই।
ভালো নেই? কেন ভালো নেই?
ভালো নেই কেন?
হ্যাঁ,
স্বামী সংসারে শারীরিক ব্যাপার, শারীরিক ব্যাপারে অশান্তি।
সংসারে আপনার নিজস্ব সংসারে অশান্তি। আচ্ছা, আমার বৌদি সংসারে অশান্তি, তাই উনি ভালো নেই। উনি এখন তিলক লাগাবেন। কি তিলক দেবেন? চন্দন।
চন্দ্র।
আচ্ছা, চন্দন তিলক দেবে, দেন।
হরে কৃষ্ণ, জয় রাধে।
আবদারের শেষ নেই, যদি আদর করে আবদার করে একটা তিলক লাগাতেই চায়, সমস্যা কোথায়? মানুষ তো মানুষের জন্যে। ভালোই লাগলো। কেমন আছেন আপনি? নমস্কার। শরীর ভালো? আমার এই বৌদির জন্য প্রার্থনা করেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে।
যেন সব সময়
মানুষ তো মানুষের জন্যে, ধর্ম নয়। মানুষ হবার চেষ্টা করি আমরা। ধার্মিক হয়ে লাভ নেই, মানুষ হতে পারলেই হবে। ঠিক আছে না?
নমস্কার, আছি আমরা ভালো আছি।
নমস্কার, কেমন আছেন? হ্যাঁ,
এই শশীকর সার্বজনীন, হ্যাঁ শশীকর সার্বজনীন কীর্তনের পক্ষ থেকে আপনাকে আমরা সুস্বাগতম জানাচ্ছি এবং শশীকরের পক্ষ থেকে নমস্কার।
শশীকর। হুম, নমস্কার।
আমি জ্ঞানেন্দ্রনাথ মল্লিক, এই কমিটির একজন সদস্য আর কি। হরে কৃষ্ণ। এখন এই দুপুরে প্রসাদ আছে, প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ নিয়ে যাবেন।
এখন প্রসাদ নেব।
হ্যাঁ চলেন, প্রসাদের এখানে
এই শ্রদ্ধা ভক্তি কোথায় পাবেন? মানুষ, আমার এই বৌদি মানুষ, প্রার্থনা করেন যেন উনি আরো দীর্ঘায়ু হন, সুন্দর সুস্থভাবে বেঁচে থাকেন।
আছে, প্রসাদ প্রসাদ নিয়ে যাবেন,
এখন যাচ্ছি প্রসাদ খেতে। এখানে আমার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। কোন দিকে?
আমি নিয়ে যাবো আপনাকে।
বাইরে তো?
হ্যাঁ, এই বাইরে আসতে
হ্যাঁ,
জয় গুরু, জয় গুরু। হরি বল, হরি বল, হরি বল।
জয় গুরু।
আছে বাড়ির সবাই ভালো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোবিন্দ আমার খুব ভালো রাখছে।
সবাই ভালো আছি। আপনি ভালো আছেন? যাক, ঈশ্বর সবাইকে ভালো রাখুন।
এইটা এইটা তো মুখে বলি, কিন্তু অন্তর থেকে তো বলতে পারি না।
আমি অন্তর থেকে বলি,
এইটাই আমাদের প্রয়োজন।
আমি অন্তর থেকেই বলি,
মনুষ্যকুলে যখন অর্জুনকে বললো, অর্জুন নিজের স্বার্থবাদ দিয়া জীবের কল্যাণের চিন্তা করো, কিন্তু কথাটা মুখে বলি, অন্তরে কিন্তু নাই।
হুম, আমি অন্তর থেকেই বলি সবাইকে, কারণ আপনার জন্য ভালো প্রার্থনা করতে আমার তো পয়সা লাগছে না।
এইটাই উচিত, এইটাই উচিত। হ্যাঁ, না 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 না, হ্যাঁ শোনে, হ্যাঁ হ্যাঁ, আমারও ভালো হবে।
প্রার্থনা করি, যদি গোবিন্দ শোনে তাহলে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে, কি তাই না?
এইটাই তো, এইটাই তো। একজন তো মানুষকে দেখাশোনা হওয়ার সাথে সাথে যদি এইটুক না হয় তাহলে ভালোবাসার টানটা কোথায়?
এখন হ্যাঁ, না, ভালোবাসার টান হয় না।
এইটাই কথা।
চলুন যাই তাহলে, আসুন
আসেন।
আচ্ছা আসো।
আসুন। যাচ্ছি, এখানে আমাকে নিমন্ত্রণ করেছে ভোজের জন্যে, যাচ্ছি ভোজ খেতে, আমার সঙ্গেই থাকুন। এখানে সুন্দর মেলারও আয়োজন করা হয়েছে, উনি আসবেন।
বিএনপির কেন্দ্রীয় কমিটির, হ্যাঁ উনি আসবেন।
হ্যাঁ, ওনাদের একটু হাতে রাখার চেষ্টা করেন। বাহ, সুন্দর তো কাঁসার জিনিসপত্র।
দিবেন কত তাই কন।
বাহ, রাগ করে দাঁড়িয়ে আছেন বৌদি?
না,
মনে হয় রাগ করেছেন। তাহলে ভালো আছেন আপনি? কি নাম আপনার?
আমার নাম শিল্পী সিংহ।
শিল্পী?
সিংহ।
শিল্পী সিংহ। বৌদির নাম শিল্পী সিংহ। ভেবেছিলাম বৌদি রাগ হয়েছে, আসলে রাগ হয়নি, আমার ধারণাটাই ভুল ছিল। সুন্দর খাওয়ার ব্যবস্থা হয়েছে।
প্রসাদের দায়িত্বে আছে যে নীলকণ্ঠ বাবু, নীলকণ্ঠ রায়।
কেমন আছেন? নমস্কার।
হ্যাঁ নমস্কার, আছি ভালো।
সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, তা আমি তো লোভ সামলাতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি প্রসাদ নেবেন এখন?
সুন্দর রান্না হচ্ছে, লোভ সামলানো গেল না, চলে আসলাম। কি কি রান্না হচ্ছে দেখে নেব। এটাতে কি আছে? হ্যাঁ, মরিচ।
ওটার ভিতর মরিচ, আদা, মশলা
আমি খালি মরিচ খাবো?
মশলা
ও মশলা।
হ্যাঁ মশলা বাজার এখানে।
আর দাদা আপনি কি রান্না করছেন? অন্ন।
অন্ন,
আর ওখানে আমার কি রান্না হচ্ছে?
ওটাও একই অন্ন।
বৌদি যেভাবে রান্না করছেন আমি তো না খেয়ে যেতে পারবো না।
আচ্ছা, এই যাবেন।
আপনি না খেয়ে যাবেন কেন?
না খেয়ে যাবো কেন?
তাহলে এখানে আসছেন, খাওয়া দাওয়া করে তারপরে দেখবেন অনুষ্ঠান দেখবেন, তারপরে এখন খিচুড়ি রান্না হবে।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করবো। কি খাবো এখন? রান্না হবে তা এখনো হয়নি, তাহলে আমি এখন খাবো কি?
এই তো করতে আছি। এখন আছে ভাত আছে, ভাত খাবেন, তরকারি আছে, যা ইচ্ছা, সবজি আছে, সবকিছু।
আমার ভাগ্যে যা আছে তাই খাবো। এই প্রসাদ আমি এখন খাবো। এতক্ষণ ঘুরে আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশি হিন্দু সম্প্রদায় খুব ভালোই আছে। যদি কোনো পলিটিশিয়ানরা তাদের ব্যবহার না করে তাহলে ভালোই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে।